এইভাবে বন্যার পানিতে ভিজে ভিজে মজা করতে, দুষ্টুমি করতে অনেক বেশি ভাল লাগতেছিল। আচ্ছা আপনারাই বলেন, আপনাদের কাছে কেমন লাগে বন্যার পানির মধ্যে দুষ্টুমি করতে? অনেকে কিন্তু বন্যা যখন আসে বন্যার পানিতে শুধু শুধু এমনিতেই ভিজে। বাড়িতে যখন পানি উঠছে তো আমরা যে সকালবেলায় নামছি টোটাল 7 ঘন্টা পর্যন্ত পানিতে ভিজছি, তারপরে উঠছি, তখনও কিন্তু উঠতে ইচ্ছে করতেছিল না, আরো অনেকক্ষণ পর্যন্ত পানিগুলোর মধ্যে ভিজতে ইচ্ছে করতেছিল। তো যতক্ষণ পর্যন্ত আমরা পানিগুলোর মধ্যে ভিজছিলাম বা ছিলাম ততক্ষণ পর্যন্ত কি কি করছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। সকালবেলায় দেখি যে বাড়ির মধ্যে বন্যার পানি আসতেছে, এটা দেখে তো অনেক বেশি অবাক হয়েছি, কারণ সচরাচর আমাদের বাড়িতে কিন্তু এইভাবে বন্যার পানি উঠে না বা ওঠার কথাও না। মাত্র 2 দিন বৃষ্টি হয়েছে, এর ফলে কিন্তু এইভাবে পানি আসার কোনো কথাই ছিল না। তাও অল্প অল্প করে পানি আসতে আসতে এক পর্যায়ে সব দিকে কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছিল। যাই হোক, তারপরেও কিন্তু আমরা কিছুই ভাবতেছিলাম না, মনে করছিলাম যে এখন যে পানিগুলো বাড়তেছে একসময় এগুলো চলে যাবে বা এর থেকে বেশি হবে না। এই জন্য আমরা তো অনেক বেশি দুষ্টুমি করতেছিলাম, অনেক মজা করতেছিলাম, পানির মধ্যে ইচ্ছে মতো হাঁটাহাঁটি করতেছি, ভিজতেছিলাম, কিন্তু আমাদের ধারণাটা একদমই ভুল ছিল। সকালবেলার দিকে সবকিছু কিছুটা নর্মাল ছিল, যখনই বিকেলবেলা হয়েছে তখন কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছিল, আর তখন তো সবাই অনেক বেশি আতঙ্কিত হয়ে পড়ছে। যাই হোক, এখন এখনকার কথা বলি তো আমরা এখানে বসে বসে পানির মধ্যে অনেক বেশি দুষ্টুমি করতেছিলাম আর কি কি জানি বলে ফেলতেছিলাম। আমার কাছে তো এইভাবে বসে থাকতে ভিজতে অনেক বেশি ভালো লাগতেছিল। এত বছরের মধ্যে আমাদের বাড়িতে এভাবে পানি উঠে নাই, যখন ছোট ছিলাম তখন একবার উঠছিল, তো এবারে আবার উঠছে দেখে আমরা তো সবাই অনেক বেশি এক্সাইটেড ছিলাম, তাই তো এখানে অনেক বেশি মজা করতেছি সবাই পানিতে ভিজে ভিজে। কেউ পানির মধ্যে হাঁটাহাঁটি করতেছে, কেউ বা লাফালাফি করতেছে, আর কেউ মাছ ধরতেছিল। এত বেশি মাছ ছিল যে উঠোনের মধ্য দিয়ে অনেকগুলো মাছ যাচ্ছিল। তো এখানে জাল বসানো হয়েছে, এই জায়গাটার মধ্যে যে জালটা বসাইছে এখানেও কিন্তু অনেকগুলো মাছ পাওয়া গেছিল, যদিও ওগুলো ছোট মাছ ছিল। তারপরে যখন পানির পরিমাণটা একটু বাড়ছে তখন কিন্তু উঠোনের মধ্যে যখন জাল ফেলা হয়েছিল উঠোনেই কিন্তু অনেকগুলো মাছ পাওয়া গেছিল। এটা দেখে তো আমাদের ইচ্ছে করতেছিল মাছ ধরার জন্য, তাই তো আমরা এটা নিয়ে আসছি। মানে এটা হচ্ছে মশারি, তো এটা দিয়ে মাছ ধরবো ভাবছিলাম। আমরা অলরেডি মাছ ধরতেও পারছি। এই মশারিটা দিয়ে যখন আমরা মাছ ধরতে চেষ্টা করছিলাম প্রথম প্রথম একটা দুইটা করে উঠতেছিল, এভাবে করে অনেকগুলো মাছ উঠছে, ছোট মাছ। তারপরে একটা বড় মাছ আমরা পাইছি। যখন বড় মাছটা পাইছি আমরা তো অনেক বেশি খুশি হয়ে গেছিলাম, মানে বোঝাতে পারবো না কত বেশি খুশি লাগছে আমাদের কাছে। তারপরে শুনতেছি যে যে যেখানে জাল ফেলতেছে অনেকগুলো বড় বড় মাছ পাচ্ছিল। সত্যি কিন্তু সবাই অনেক অনেক মাছ ধরছে, কারণ এই বন্যাটার মধ্যে এত পরিমাণ মাছ যে আসছে বলার বাইরে, কারণ যে যেখানে জাল ফেলছে সেখানে কিন্তু অনেক অনেক মাছ উঠতেছিল। এদিকে আমরা পানির মধ্যে হাঁটতে হাঁটতে কিছুটা পা ব্যথা করতেছিল, তো এখানে বসে বসে পানির মধ্যে পাগুলো দিয়ে এরকম একটু দুষ্টুমি করে নিয়েছিলাম। তারপরে আবার পানির মধ্যে নেমে দুষ্টুমি শুরু করছি। মানে আমার ইচ্ছে করতেছে যে সারাক্ষণই পানির মধ্যে হাঁটি। তো এর মধ্যে কিন্তু 7 ঘন্টা হয়ে গেছে পানির মধ্যে নামছি, যে তখনও ইচ্ছে করতেছিল না যে পানি থেকে উঠি। তারপরে মনে হলো যে না, আর বেশিক্ষণ এখানে থাকলে হয়তো বা ঠান্ডা লেগে যেতে পারে, তাই জন্য উঠে গেছি। এর মধ্যে আস্তে আস্তে করে পানির পরিমাণটা বেড়ে সবার ঘরের মধ্যে কিন্তু পানি ঢুকতেছিল। তো ওই মুহূর্তে সবাই কিন্তু কিছুটা ভয় পাচ্ছিল, তো যে যার মতো করে জিনিসপত্র সরানোর চেষ্টা করতেছে। যদিও সকালের দিকে পানির পরিমাণটা অনেকাংশে কম ছিল, কিন্তু যত বেশি সময় যাচ্ছিল তত বেশি কিন্তু পানির পরিমাণটা বাড়তেছে। এই যে দেখেন স্রোতগুলো কিভাবে বাড়তেছে। সাময়িক সময়ের মধ্যে এত বেশি পানি বেড়ে গেছে যে মানুষ কি করবে তাও কিন্তু ভেবে চিনতে পায় নাই। তারপরে দেখা গেল যে যে যার মতো করে যেখানে সেফ জায়গা পাইছে ওইখানে চলে গেছে। তো রাতের বেলার দিকে কিন্তু পানির পরিমাণটা অনেক বেশি বেড়ে গেছিল। এমন একটা অবস্থা হবে এটা কেউ আশা করেনি। যাই হোক, যেটা হবার ছিল সেটা তো হয়ে গেছে, এটা বলে এখন আর কোনো লাভই নাই।